সবাইকে। তো আমরা চালু করে দিয়েছি, আজকে যাচ্ছি CONTAI. তো ওখানটায় গিয়ে ড্রোন শট প্রথম দেখে নিয়েছেন যে এই ভিডিওটা, ওই প্যান্ডেলের কাছে গিয়েই কথা হচ্ছে। মানে ফাইনালি এখন আমরা পৌঁছেছি ইউথ গিল ক্লাব CONTAI.
Yeah. I'm nervous on the surface, I look fine. My brain feels heavy, my traumatized mind. And I'm so tired, I can't feel my eyes. Whoa, whoa. I'm petty, but I know how to lie. I feel feelings that I can't describe. I'm not breathing, but I'm still alive. Whoa, whoa.
বছর আমরা ক্লাব করুণাময়ীতে চলে এসেছি। তো এই বছর এসে দেখি প্যান্ডেল এখনও হয়নি, কাজ চলছে, বর্তমানে জোর কদমে কাজ চলছে। তো আমরা আবার আসবো। এখন বর্তমানে কি পরিস্থিতি, কি মন, কি থিম হবে ওটা দেখে নেই, মিস্ত্রিদের কাছে জিজ্ঞেস করে নিই। তো দেখতে পাচ্ছেন প্যান্ডেলের কাজ এখনও জোর কদমে চলছে। তো কাকু এখানটায় কাঠগুলো পালিশ করে যাচ্ছে খুবই সুন্দরভাবে। কাকু এখানটায় থিম কি হবে গো, কি প্যান্ডেলের থিম হচ্ছে গো কাকু বলতে পারবে না? আর উপরে রঙের কাজ চলছে। এখানটায় কি মন্দিরের থিম হচ্ছে এখানটায়?
মন্দির মানে এরকম আর মানে মন গড়া মন্দির।
মন গড়া। আগের বছর ভালো হয়েছিল এখানটায়, এখনো কাজ শেষ হয়নি, সব ইয়ে ষষ্ঠীতে হয়ে যাবে নাকি এখানে?
হ্যাঁ।
তো ভিতরেও কাজ দেখতে পাচ্ছেন চলছে, কাপড়ের কাজ হয়েছে, আর প্রতিমা এখানটায় বসানো আছে বর্তমান দেখতে পাচ্ছেন। এখানটায় মন গড়া থিম, কি থিম বলতে পারছে না মিস্ত্রি দাদারা। নর্মালি কাজ চলছে, পুরো কাঠের কাজ হয়ে গেছে, পালিশিং টালিশিং মেরে কাজ হয়েছে, আর উপরে রঙের কাজ চলছে। ষষ্ঠী থেকে এখানটায় উদ্বোধন হবে। বর্তমানে আমরা আছি আমার বন্দে মাতরম ক্লাব। তো এখানটায় আগের বছর আন্দামানের থিমে প্যান্ডেল হয়েছিল, আর তেমন প্যান্ডেলের কাজটা চলছে, আগের থেকে হয়নি, আজ বেশি দিন হয়নি, আজ তৃতীয়ার দিন। আর নর্মালি প্যান্ডেলে অনেক জায়গায় উদ্বোধন হয়ে গেছে বড় বড় প্যান্ডেলগুলি, আর এগুলো রাস্তার ভিতর কিন্তু খুবই দুর্দান্ত প্যান্ডেল করে। আগের বছর আমরা থিমে অনেক সুন্দর একটা প্যান্ডেল দেখেছিলাম এই ক্লাবের থেকে, এবছরও খুবই দুর্দান্ত প্যান্ডেল হবে মনে হয়। আর এখানটায় কাজ চলছে বর্তমানে, ওগুলো কিসের থিম কি প্যান্ডেল, যদি প্যান্ডেল যারা বানাচ্ছেন মিস্ত্রি দাদারা ওনাদের জিজ্ঞেস। তো উপরে থার্মোকলের ফুলগুলো লাগানো চলছে আঠার সাহায্যে, আর এখানটায় নিচে সিঁড়ি ওঠার জন্য যে সিঁড়িটা সেটা বানানো চলছে। ভিতরে প্রতিমা রং করা, চোখ আঁকা কমপ্লিট, শুধু বস্ত্র আর অলংকার পরানো বাকি আছে। আর ভিতরে এটা আমরা পরে আবার একদিন ভিজিট করব, যেদিন প্যান্ডেলটা ফুল কাজ হয়ে যাবে সেই দিন আমরা ভিজিট করব। আস্তে আস্তে একটা বড় থিমের একটা প্যান্ডেল দেখতে পেলাম। বর্তমান প্যান্ডেলটা এখনও ফিনিশিং হয়নি, কাজ চলছে, আজ তৃতীয়াতে এখনও কাজ চলছে। তো আমরা ওই প্যান্ডেলের ভিতর যাব এবং প্যান্ডেলের সম্বন্ধে ডিটেলে জানার চেষ্টা করব কীরকম।
When it's one of them days, everything go your way and your soundtrack plays like. When the good time stays and it's not just a phase, you can feel the level raise like. When the sun rays break the haze and the light just blaze and it tastes like. All I'm trying to say is, man, I feel good to feel good. I mean real good. Fresh flavors.
বর্তমানে এখানটায় কাজ চলছে, ওই হাঁড়ির ওপর চোখগুলো বাঁধা চলছে। তারপর অনেক রকমের হাঁড়ি আছে, ছোট বড় সব রকম মাপের হাঁড়ি নেওয়া হয়েছে। আর এখানটায় একটা অসুর টাইপের বা কি ঠাকুরের টাইপের কিছু একটা বানানো চলছে, লাইটিং ভালো দেওয়া হবে, এটা হলেই আপনারা দেখতে পাবেন রাক্ষস। আর এখানটায় এগুলো পাখি রং হচ্ছে, এগুলো কোথায় উপরে ঝুলানো থাকবে। এবছর দেরি হয়ে গেল আপনাদের প্যান্ডেল থিম শেষ করতে, আগের বছর তো খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো কাজ।
আর এটা পুরো গ্রামের চিত্রগুলোকে তুলে ধরা হয়েছে। এগুলো বাঁশের তৈরি সব ঝুড়ি, আর বাঁশের তৈরি উপরে পাখি সব লাগানো হয়েছে। সেই সেম সিস্টেম আমরা ড্রোন নিয়ে পরবর্তী এসে আবার ভিডিও করব। এখন লাইটিংয়ের কম আছে, লাইটের প্রভাবটা। আর মেন যেখানটায় প্রতিমা বসবে সেই জায়গাটায় পুরো গ্রামের একটা ঘর বা গোলা টাইপের একটা খড় দিয়ে বানানো হয়েছে সেই জায়গাটায়। আর এটা ওদিকে দুদিকে আছে আমাদের ধানের গোলা মতন সিস্টেম। এখানটায় মেন জায়গায় ঠাকুর বসবে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন আপনারা হাঁড়ির কাজ, আর অনেক রকমের এখানটায় কাজ হচ্ছে, কাঠের, বাঁশের, অনেক রকম গ্রামের কি বলতে গেলে পুরো আমাদের যে স্ট্রাকচারগুলো যে তৈরি হচ্ছে সব বাঁশ কাঠ প্লাই দিয়ে। তো বর্তমান দেখলাম আমরা এখানটায় কাজ কত দূর। তো এখানে আমরা আবার ষষ্ঠী দিন একবার ভিজিট করব, ড্রোন নিয়ে এসে পুরো সিনেমেটিক ভিউ নেব। আজকে তেমন কাজ হয়নি, আর দেখলাম কি থিমে হচ্ছে ওটাও বোঝা যাচ্ছে না। তো আসি পরবর্তী দিন আমরা তখন দেখব। আজকে মোটামুটি আমরা দর্শন করলাম, বেরিয়ে যাই নেক্সট প্যান্ডেলের দিকে। তো মানে এখন আমরা পৌঁছে গেছি হাঁটতে হাঁটতে ক্লাব চৌরঙ্গি। তো এখানটায়ও কাজ ফিনিশিং হয়নি, বর্তমানে কাজ চলছে টুকিটাকিভাবে। এখানটায় টুকিটাকিভাবে নয়, পুরো জোর কদমে কাজ চলছে। আলাদা জায়গায় দেখলাম যেরকম টুকিটাকিভাবে কাজ চলছে, এখানটায় আজ বর্তমানে জোর কদমে কাজ চলছে। আমাদের ক্যামেরাম্যান পিছনে ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। আর বর্তমানে আমরা কি কি কাজ হচ্ছে, কীরকম কি, ওটা দেখতে থাকুন আপনারা। ওইদিকে সব মিস্ত্রি দাদারা খড়ের ছাউনি দিচ্ছে, যেরকম গ্রামের যেগুলো আমাদের কুটির ঘর হয় বা আগে এইসব ঘর হতো, আমাদের এখন বর্তমান ঘরগুলো উঠে গেছে। খড়ের চা চালা হতো, সেই রকম খড়ের চালা দিয়ে ঘরটা হচ্ছে। আর লাইটিংয়ের কাজও চলছে। আর দেওয়ালে এই সমস্ত ধুতির উপর বা নানান রকম কার্ডবোর্ডের ওপর এই সমস্ত প্রিন্টিংয়েরও কাজ চলছে, যেগুলো হাতের সাহায্যে আঁকছে। এখানটায় আমাদের দিদিরা সব হাতের সাহায্যে এখানে এঁকে দিচ্ছে ফুলের স্টাইল, আরও অনেক কিছু রকম গ্রাম্য যেসব চিত্রগুলো ফুটে তুলে সেইগুলো আঁকছে। আর পুরো দেওয়ালের এগুলো পুরো হাতের সাহায্যে আঁকছে, দেখতে পাচ্ছেন ওখানটায়। এগুলো কোনো প্রিন্টিং বা আর্ট নয়, এগুলো সমস্ত হাতের সাহায্যে আঁকা। অনেক দিন সেই জন্য লাগছে, কোনো বৃষ্টি হয়ে গেলে তো এগুলো কাজগুলো খারাপ হয়ে যেত না, তাই খুবই দুর্দান্তভাবে টাইম পেয়েছে ওরা করছে। বৃষ্টি হয়ে গেলে অনেক কিছুই মাটি হয়ে যাবে। আর এগুলো সমস্ত লাল মাটির সাহায্যে খড় দিয়ে জিনিসগুলো তৈরি হয়েছে। আর এদিকে আমাদের মাটির পুতুলের কাজ তৈরি হচ্ছে, এইখানটায় তৈরি হচ্ছে। স্কুলের সব ড্রেস পরেছে নানান রকমের, আর গ্রাম্য ডিজাইনটাকে পুরো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর মেন প্যান্ডেলের থিমটা খুবই লাল মাটির মতন কাজ হয়েছে, এগুলো সমস্ত লাল মাটির মতন কাজ হয়েছে, উপরে চূড়াও হয়নি, কাজ চলতে আছে। তো আমরা ভিতরের দিকে গিয়ে দেখি মিস্ত্রি দাদারা কিভাবে জোর কদমে কাজ করছে, চা খাওয়ারও টাইম পাচ্ছে না।
তো আমরা ভিতরের দিকে গিয়ে দেখি, সেই সেম আগের একটা প্যান্ডেল দেখেছিলাম, ওই বাঁশের ওই কুটির টাইপের। তো প্রবেশ পথ আমরা ঢুকছি, ভিতরের কাজ ফিনিশিং হয়ে গেছে, ভিতরে সমস্ত লাইটিংয়ের কাজও কমপ্লিট, এমনি নর্মাল কাজও কমপ্লিট, ঝাড়বাতিটা শুধু লাগানো বাকি আছে। আর নর্মাল এখানটায় ঠাকুর ও মায়ের প্রতিমাও পুরো ফিনিশিং কাজ হয়ে গেছে। লাইটিংয়ের কাজটা স্ট্রিপ লাইট এবং স্ট্রিপ লাইট ও স্পট লাইট দিয়ে খুবই দুর্দান্তভাবে পুরো চারিদিকে কাজটা হয়েছে। আর ঠাকুরের যে থিমটা হয়েছে পুরো সোনালি রঙের থিম করেছে, তো লাইট পড়ে পুরো ঠাকুরের কাছ থেকে যেন আলোর ঝলকানি মারছে পুরো, আর খুবই দুর্দান্ত থিম আছে। আর বাইরের দিকেও আপনারা দেখলেন, কাজ শেষ হয়ে গেলে আমাদের খুবই অলৌকিকভাবে লাগবে। আজকে বর্তমানে আমাদের এখানটায় লাইটিংয়ের বাইরে তেমন কাজ নেই, ভিতরে ঠিকঠাক কাজ হয়ে গেছে। তো বাইরে যেদিন লাইটিংয়ের কাজ হয়ে যাবে আমরা অবশ্যই এসে এখানটা একটা ড্রোনের ভিডিও করে নিয়ে যাব। কাঁথিতে এত পুজো আমরা ঘুরে ঘুরে শেষ করতে পারবো না। বর্তমান এটা ক্লাবের এ হয়েছে। আমাদের ক্লাবের আমাদের একজন সদস্য দাদাকে পেয়েছি, ওনাকে জিজ্ঞেস করবো কীরকম কী থিম হয়েছে।
আমাদের গ্রাম
আমাদের গ্রাম থিমের নাম আর ক্লাবটার নাম
ক্লাব চৌরঙ্গি।
ক্লাব চৌরঙ্গি। আগের বছরে যে থিমটা হয়েছিল তার থেকে তো বেটার হয়েছে এবছর।
দেখা যাক, মানুষ বলবে।
কবে থেকে এখানটায় এন্ট্রি হবে উদ্বোধন?
এন্ট্রি পরশু দিন থেকে।
পরশু দিন থেকে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন নান্দনিক ক্লাবের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, আর খুবই লাইটগুলো থিম খুবই দুর্দান্ত লাগিয়েছে। হেঁটে হেঁটে যাই নান্দনিক ক্লাবে, কেমন কীরকম সিস্টেম করেছে দেখি।
You sure do like to share your opinions, talking big like somebody's listening. Nobody's listening. It's all fun and games until it isn't. Trust me, I'll, I'll hit the ignition. Are you listening? As long as it's with
So what am I leaving? And your body was so magnetic. Before I knew it, we talked and I think about you,
Tell me why you left me bleeding.
নান্দনিক ক্লাবে এখানটায় সবাই সবার প্রথমে অভয়ের বিচার চাই লাগিয়েছে। তারপর আমরা মন্দিরের ভিতরে এবার প্রবেশ করব এবং দেখাবো আপনাদের ভিতরে কীরকম কি সিনেমেটিক ভিউ আছে। বছরের থিম আমরা জানার চেষ্টা করব কি।
বর্তমানে এবছরে এখানকার থিম কি আছে?
বড় ইউটিউবার।
এখানকার থিম কি আছে এবছর?
রাম মন্দির।
রাম মন্দির। তো এখানকার এবছরের থিম হলো পবিত্র রাম মন্দির। দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্তভাবে ফুটে তুলেছে মন্দিরটি। যেভাবে লাইট লাইট জ্বালানো হয়েছে, লাইটের সাহায্যে যেন আলোকের ঝল্লা ঝল্লাক মারছে। এখানটায় বাঁশ ঘেরা, ভিতরের কাজ চলছে এখনো।
কাজ হচ্ছে এখন ওখানে ভেতরে যেতে।
এই সমস্ত যে ওয়ালে কাজগুলো হয়েছে খুবই দুর্দান্তভাবে ওয়ালে কাজ হয়েছে। এগুলো সব মূর্তিগুলো বানিয়েছে এবং এগুলোর ওপর লাগানো হয়েছে আমাদের কাঠের গুঁড়ো, এখানটায় এর উপরে মারা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্তভাবে ফেভিকলের সাহায্যে কাঠের গুঁড়ো দিয়ে এইসব আর্কিটেকচারের কাজগুলো হয়েছে। এবার আমরা ওই দুই সাইডের ভিউগুলো নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন মন্দিরটা অনেকই হাইট করেছে, প্রায় ষাট থেকে সত্তর ফুট হাইট করেছে। আর বর্তমানে এখানটায় সব পুরো মন্দিরের গায়ে মানে প্যান্ডেলের গায়ে পুরো যেরকম অরিজিনাল মন্দিরের গায়ে যেরকম মূর্তিগুলো আছে সেই সমস্ত মূর্তির ঠাকুরগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে পুরো। বর্তমানে আমরা এবার ভিতরে প্রবেশ করছি। বাইরে থেকে যতটা উঁচু লাগছিল ভিতরে এসে দেখলাম ততটা উঁচু নেই, সামান্য একটু উঁচু করা আছে। আর ঝালরটা খুবই দুর্দান্তভাবে লাগানো হয়েছে। আর কি কি এখানটা আর্কিটেকচারের কাজ হয়েছে সেগুলো আমরা দেখাতে চলেছি। এগুলো হলো শুকনো ডালপাল, যেগুলো নর্মালি শুকনো ডালপাল যেগুলো নর্মালি একটা গাছের ডাল শুকিয়ে এগুলো তৈরি হয়েছে। আর এগুলো হলো এগুলো দেখে মনে হচ্ছে মেহগনি গাছের ফল। এগুলো সমস্ত মেহগনি গাছের ফল। সেগুলোর খোলাগুলো গ্লু গানের গ্লু স্টিকের মাধ্যমে খুবই দুর্দান্তভাবে লাগানো আছে। মন্দিরের ভিতরে সমস্ত কাজগুলো কমপ্লিট প্রায়। আর এই কাঠের গুঁড়ো আর থার্মোকলের কাজগুলো লাগানো চলছে। কাকু বলছি কদিন ধরে এখানটায় পুরো কাজ চলছে আপনাদের? আড়াই মাস ধরে। আড়াই মাসের পরিশ্রমের ফল বেরিয়ে হচ্ছে। আর এবার আমরা মায়ের মূর্তি বা প্রতিমার দিকে আমরা এবার যাব। মায়ের প্রতিমাটা খুবই নতুন ইউনিক একটা স্টাইলের প্রতিমা। আর পিছনে এখানটায় দেবী দুর্গা। আপনারা মন্দির থেকে বেরিয়েই পুরো সামনে মেলা যাওয়ার পথ আপনারা পেয়ে যাবেন। মেলায় গিয়ে আপনারা এখানটায় নানান রকম জিনিসপত্র কিনতে পারেন। দেখা যাক এখানটায় যদি ড্রোনের পারমিশন দেয় তাহলে আমরা অবশ্যই ড্রোন উড়াবো এখানটায়।